আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা হলো ধোসা। আপনারা পুরো রেসিপিটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
এই রেসিপির জন্য আমি এখানে চাল আর ছোলার ডাল, মেথি আর বিউলির ডালকে আমি আট থেকে ন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভালোভাবে ভিজে গেছে। প্রথমে আপনারা কিন্তু ভালোভাবে দু তিনবার ধুয়ে নেবেন, ধুয়ে এটাকে ভিজাবেন। আমি ধুয়ে এটাকে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়ে চলে এসেছি। এবার এইটাকে দিয়ে দেবো একটা মিক্সির জারে। মিক্সির জারে দিয়ে এটার একটা মিহিন পেস্ট বানিয়ে নেব। আর দিয়ে দেব আমি পরিমাণ মতো পানি। এবারে ঢাকাটাকে বন্ধ করে মিক্সির মধ্যে ঘুরিয়ে নেব। এখানে ভালোভাবে মিহি করে পিষে নিয়েছি। এবারে এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে দেবো। যেগুলো বাকি আছে ওইগুলোকে এইভাবেই আমি পিষে নেব। সবগুলো এখানে পিষা হয়ে গেছে। এবারে এটাকে একটা হুইস্কি দিয়ে ভালোভাবে ফাটিয়ে নেব। কমসে কম পাঁচ থেকে দশ মিনিট ফাটিয়ে নিতে হবে। আর যখন ফাটাবেন আপনারা এক দিক দিয়ে, যখন ফাটাবেন আপনারা তখন এক দিক দিয়ে এইভাবেই ফাটাবেন, এই দিক ওই দিক করে ফাটাবেন না। এইভাবে আমি ফাটিয়ে নেব। দশ মিনিট ভালোভাবে ফাটিয়ে নিয়েছি। এবারে এটাকে একটা ঢাকা দিয়ে আমি ঢেকে রাখবো। এবারে এটাকে আমি একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো চার থেকে পাঁচ ঘন্টা। চার থেকে পাঁচ ঘন্টা পর আপনাদেরকে দেখাচ্ছি।
আপনারা তো দেখলেন আমি ব্যাটারটাকে বানিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম। তারই মাঝখানে আমি সাম্বারটাকে বানিয়ে নিচ্ছি। সাম্বার বানাবার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি আলু, বেগুন আর পেঁয়াজ। আলু, বেগুন, পেঁয়াজকে আমি ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। তার মধ্যে এখানে নিয়ে নিয়েছি আমি ডাল। এসবগুলোকে আমি কুকারের মধ্যে ঢেলে দেবো।
তারপর এর মধ্যে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা, যেমন দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এক চামচ এখানে হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতন আর দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতন নুন। মশলাগুলো তো দেওয়া হয়ে গেছে, এবারে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দেওয়ার পর আমি গ্যাসের মধ্যে চাপিয়ে দিয়েছি। এবারে এটাকে ঢাকা এটে আমি চারটে সিটি দিয়ে ভালোভাবে সবজিগুলোকে ও ডালটাকে গলিয়ে নেব। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এইদিকে সবজিগুলো এইদিকে সবজিগুলো ভালোভাবে গলে গেছে। একটা ঘুঁটনি দিয়ে হালকা আমি ঘুঁটে নেব। ভালো করে ঘুঁটে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব আমি তেঁতুল। আমি তেঁতুল আমি তেঁতুলটাকে প্রথমেই পানিতে ভিজিয়ে এর কাঁতকে বের করে নিয়েছি, এইটা দিয়ে দেব। আর একটু আমি বাঁচিয়ে রাখবো, সামান্য আমি বাঁচিয়ে রাখবো চাটনির জন্য। এবারে ভালোভাবে এটাকে নাড়িয়ে নেব। তেঁতুলের কাঁচটা দেওয়ার পরে এটাকে একবার ভালোভাবে ফুটিয়ে নেব। সাম্বারের গ্রেভিটা এদিকে ফুটে উঠেছে। এবারে এটাকে একটা জামবাটির মধ্যে ঢেলে দেবো।
সাম্বারটা ভালোভাবে ফুটে গেছিলো, আমি একটা জামবাটির মধ্যে ঢেলে দিয়েছি। এবারে এটার মধ্যে তড়কা দিয়ে দেবো।
তড়কা দেওয়ার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি একটা তড়কা দেওয়ার জন্য একটা পাত্র, তার মধ্যে নিয়ে নিয়েছি আমি তেল। তারপর দিয়ে দেব আমি কারি পাতা আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। এবারে এটাকে গ্যাসের মধ্যে গরম করে নেব। আর দিয়ে দেব এক চামচ কালো সরিষা। তড়কা দেওয়ার জন্য আমি নিয়ে নিয়েছি কালো সরিষা, কারি পাতা, শুকনো লঙ্কা আর সরিষার তেল। এবার এটাকে গ্যাসে গরম করে তড়কা দিয়ে দেব। তড়কাটা ঢেলে দেব। একটু চামচে করে ভালোভাবে নাড়িয়ে নেব।
এখানে রেডি হয়ে গেছে সাম্বার। এবারে চলুন চাটনিটাকে রেডি করি। এখানে নারকলের চাটনি বানাবার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি নারকল। নারকলটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর পিছনে যে কালো অংশটা থাকে সেটাকেও আমি বাদ দিয়ে দিয়েছি। আর নিয়ে নিয়েছি আমি এখানে ধনে পাতা কুচি, ধনে আর এখানে নিয়ে নিয়েছি আমি ধনে পাতা, তিনটে কাঁচা লঙ্কা, আর নিয়েছি আমি আদা, আর সামান্য পরিমাণ নিয়ে নিয়েছি আমি তেঁতুলের কাঁধ। এবারে এগুলোকে আমি মিক্সি জারের মধ্যে ঢেলে দেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ টক দই, আর দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুসারে নুন। এবারে ভালোভাবে আমি এটাকে তারপর এটা দাঁড়াও না, এরপর মিক্সি জারের মুখটাকে আমি এঁটে দিয়ে এইটার একটা পেস্ট বানিয়ে নেব।
সাম্বারটা ভালোভাবে ফুটে গেছিলো, আমি একটা জামবাটির মধ্যে ঢেলে দিয়েছি। এবারে এটা একটা তড়কা দিয়ে দেবো। এবারে এটার মধ্যে একটা তড়কা দিয়ে দেবো।
চাটনিটা এখানে ভালোভাবে পিষে নিয়েছি, এর উপর থেকে আমি একটা তড়কা দিয়ে দেব। তড়কাটা এদিকে রেডি হয়ে গেছে, এবার চাটনির মধ্যে ঢেলে দেব। এইদিকে আমার নারকলের চাটনিটাও রেডি হয়ে গেছে। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি ধোসা। ধোসার যে আলুর পুরটা বানানো হয়, প্রথমে আমি আলুর পুরটাকে বানিয়ে আপনাদেরকে দেখাবো।
আলুর পুর বানাবার জন্য আমি প্রথমেই কড়া চাপিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। তারপরে দিয়ে দেব আমি কালো সর্ষে, আর দিয়ে দেবো কারি পাতা, আর দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা। ভালোভাবে তেলের সাথে একটু নাড়িয়ে নেব। হালকা তেলে নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেব আমি সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে আমি হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিয়ে দেবো।
আলুগুলোকে তো ছেনে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, আর দেবো স্বাদ মতো নুন। মশলাগুলো আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আলুগুলোকে আপনারা হাত দিয়ে ভেঙে ভেঙেই দিবেন। অনেকে কি করে পুরো ম্যাশ করে আলুটা দিয়ে দেয়। আলুটা একটু ভেঙে দিলে কি হয়, খেতেও দারুণ লাগে। যেখানে একটু আধটু গোটা গোটা আলু রয়ে গেছে, আমি এই চাটুর সাহায্যে হালকা হালকা ভেঙে দেব। আলুর পুর এখানে রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে
ব্যাটারটাকে আমি এবারে এটাকে ব্যাটারটাকে আপনাদেরকে খুলে দেখাচ্ছি, দেখুন কতটা ফুলেছে, কিন্তু এখানে একটু গাঢ় হয়ে গেছে। এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে আর একবার ভালো করে গুলে নেব। পানি দিয়ে ভালো করে গুলে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন নুন। নুনটা দেওয়ার পর আরেকবার ভালোভাবে নাড়িয়ে নেব। ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবারে এইদিকে আমি একটা তাওয়া বস করে দিয়েছি। তাওয়াটা ভালোভাবে গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব সামান্য পানির ছিটা। পানির ছিটাটা দেওয়ার পরে ভালো করে একবার তাওয়াটাকে মুছে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব আমি গুলে রাখা ব্যাটার। এটা বাটির পোঁত দিয়ে এইভাবে আমি ঘুরিয়ে দেব।
তারপর উপরে দিয়ে দেবো আমি আলুর পুর। আর দিয়ে দেবো আমি সামান্য পরিমাণ সাদা তেল, উপর থেকে একটু সাদা তেল দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। এবারে এইটাকে উল্টে দেব। দেখুন।
আপনারা তো আমার পুরো রেসিপিটা দেখলেন। আমার রেসিপিটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে দিবেন আর নিচের বেল বাটনটাকেও দাবিয়ে দেবেন।